কার্লো আনচেলত্তির জন্য অপেক্ষা করার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সিবিএফ। এদিকে পঁচিশ মের আগে নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলে নারাজ রিয়াল বস। তবে আনচেলত্তির প্রশংসা করলেও আপাতত স্থানীয় কোচেই সমাধান দেখছেন ব্রাজিলিয়ান কিংবদন্তি কাফু। পাশাপাশি দেশি কোচ নিয়েই পাঁচবার বিশ্বকাপ জয়ের কথাও মনে করিয়ে দিলেন সাবেক
নির্বাচন করা হয় তবে আমরা তাকে স্বাগত জানাবো, কিন্তু আমরা একমাত্র দল হিসেবে পাঁচবার বিশ্বকাপ জিতেছি বিদেশি কোচ ছাড়াই। আমাদের সবসময় দেশি কোচই ছিল, এটাই ব্যাপার। ব্যাপারটা এমন না যে একজন বিদেশি কোচের জাতীয় দলে আসা উচিত, কিন্তু আমি এই বিশ্বকাপের জন্য ব্রাজিলিয়ান কোচের উপরেই বাজি ধরব।
সময়ের সাথে সাথে বাড়ছে রিয়াল মাদ্রিদ থেকে আনচেলত্তির সম্ভাব্য বিদায়ের, একই সঙ্গে তার ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব নেওয়ার সম্ভাবনাও যেন বাড়ছে। তবে এসব নিয়ে একেবারেই নিশ্চুপ অভিজ্ঞ এই কোচ। লা লিগা শেষের আগে নিজের ভবিষ্যৎ নিয়ে কোনো কিছু বলতে নারাজ এই ইতালিয়ান মাস্টারমাইন্ড।
Pensamos en los próximos partidos, pensamos que podemos pelear, que podemos hacer es pelear la, la liga hasta el último segundo del último partido.
আমি পরিষ্কার করতে পারি, এই ক্লাব, খেলোয়াড় এবং সমর্থকদের আমি খুব ভালোবাসি। তাদের প্রতি আমার যথেষ্ট সম্মানও আছে। আমি আমার ভবিষ্যৎ নিয়ে চলতি মাসের পঁচিশ তারিখের পর কথা বলবো, তার আগে নয়।
Pasa lo que pasa, el equipo está bien focalizado en, en esto, no pensamos en otra cosa, absolutamente.
লা লিগায় রিয়াল নিজেদের শেষ ম্যাচ খেলবে পঁচিশ মে রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে। মেহেদি রিয়ান, যমুনা স্পোর্টস।